ভোলা জেলায় ভয়াবহভাবে বেড়েছে নিউমোনিয়ার প্রকোপ। দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে প্রতিদিন ভর্তি হচ্ছে শতাধিক রোগী। বেডে জায়গা না পেয়ে হাসপাতালের মেঝেতে রোগীদের চিকিৎসা নিতে হচ্ছে। রোগীর চাপে হিমশিম খাচ্ছেন চিকিৎসক সহ নার্সরা। রোগীর স্বজনদের অভিযোগ, বেডে থাকা রোগীরা পর্যাপ্ত চিকিৎসা সেবা পেলেও মেঝেতে থাকা রোগীদের দিকে নজর কম চিকিৎসকদের। ভোলা প্রতিনিধি মোহাম্মদ মনসুর আলমের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ভোলা সদর, দৌলতখান, বোরহানউদ্দিন, তজুমদ্দিন, লালমোহন, চরফ্যাশন ও মনপুরা এই সাত উপজেলা থেকে প্রতিদিন আসছে জ্বর ঠান্ডা নিয়ে শিশু রোগী। রোগীর চাপে শয্যা সংকটে পড়তে হচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষের। রোগীদের অভিযোগ, পর্যাপ্ত চিকিৎসা সেবা দেয়া হচ্ছে না, হাসপাতাল থেকে দেয়া হচ্ছে না কোনো ওষুধও।
আমরা তো লোক মাঠে ভরিয়ে রয়েছি, কোলে কোলে নিয়ে গ্যাস দিতে হয়, টেবিলের ব্যবস্থা নাই, গ্যাস অক্সিজেন অক্সিজেন দিব যে অক্সিজেনের মেশিন নাই, সবাই সিরিয়াল বাই সিরিয়াল ঘন্টার পর ঘন্টা গাড়ি থাকা লাগে।
এক সিটে চারজন করে আমরা সময় কাটাইতেছি, তারপরে আপনার কোনো নার্সেরও সুযোগ দিতে পারতেছে না। এখন আমরা এই বাচ্চারা খুব ইয়াতে আছি, যে কষ্টে আছি।
সিট না পেয়ে আমরা বাসায় চলে গেছি। তো এখানে রুগী এক সিটে দুইজন শোয়, রুগী শুইলে আর জায়গা নাই।
চোখের সামনে মরে গেল মানে ওনাদের কিছু না, সব গরজ আমাদেরই। কালকে তিন চারবার করে গেছি, জিজ্ঞাসা করছি যে দিনে কোনো সুই আছে কিনা, ওনারা বলছে যে না কোনো সুই নেই। পরে রাত্রে গিয়ে শুনি দিনে সুই চলে গেছে।
রুগীদের আসন সংখ্যা সীমিত, তারপরে বিদ্যুতিক বৈদ্যুতিক পাখাগুলা অনেকগুলা নষ্ট, এগুলা বাতাস দিচ্ছে না, বাচ্চাদের ঘামাইতেছে, বাচ্চারা আরও অসুস্থ হয়ে যাইতেছে। তারপরে ডাক্তারদের দেখা গেছে সার্ভিস দেওয়া সম্ভব না, অনেক বাচ্চা আক্রান্ত।
হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, অতিরিক্ত নিউমোনিয়া রোগী বেড়ে যাওয়া এবং ডাক্তার ও নার্স সংকট থাকায় পর্যাপ্ত চিকিৎসা সেবা দিতে হিমশিম খেতে হচ্ছে।
ভোলা জেলা হাসপাতালে শিশু ওয়ার্ডে রোগীর চাপ সবসময় বেশি থাকে। আমাদের এখানে বেড সংখ্যা শিশুদের জন্য পঞ্চাশ, কিন্তু এই মুহূর্তে আজকে ভর্তি আছে প্রায় দুইশো ছত্রিশ জন রোগী। এছাড়াও শিশুদের একটা স্পেশাল ওয়ার্ড আছে স্ক্যানু, সেখানে আরও চল্লিশ জন রোগী ভর্তি আছে। আর গত চব্বিশ ঘন্টায় ভর্তি হয়েছে নতুন রোগী উনসত্তর জন, রেসিডুয়াল রোগী সহ এই মুহূর্তে রোগীর সংখ্যা হলো দুশো ছত্রিশ জন, সেটা বলেছি। গত এক সপ্তাহে এখানে ভর্তি রোগীর সংখ্যা তিনশত বাইশ জন। তো প্রতিদিনই আমাদের এখানে দেখা যায় যে দুশোর বেশি রোগী থাকে, রেসিডুয়াল রোগী যুক্ত থাকে বলেই সংখ্যা দুশোর অধিকই সবসময় থাকছে ইদানিং।
শিশুদের যাতে ঠান্ডা না লাগে এ ব্যাপারে অভিভাবকদের যত্নবান ও সচেতন হওয়ার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। নিউমোনিয়া আক্রান্ত হলে আতঙ্কিত না হয়ে নিকটস্থ হাসপাতালে ভর্তি করানোর পরামর্শ তাদের। Marufa Kamal, Channel S News desk.